মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস 3 দিনের দ্বিপক্ষীয় সফরে এখন kuala lumpur এ অবস্থান করছেন। এক যুগের পরে প্রথম বাংলাদেশের কোনো সরকার প্রধান মালয়েশিয়া সফর করছেন। সফরের মূল আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে মঙ্গলবার, যেখানে দুই দেশের সরকার প্রধান পর্যায়ে আনুষ্ঠানিক বৈঠক, একাধিক সমঝোতা স্মারক ও নোট বিনিময় সই হওয়ার সম্ভাবনা রয়েছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, সম্ভাব্য ৫টি সমঝোতা স্মারকের মধ্যে রয়েছে প্রতিরক্ষা সহযোগিতা, জ্বালানি খাতে এলএনজি ও পেট্রোলিয়াম সরবরাহ এবং অবকাঠামো উন্নয়ন, দুই দেশের নীতি গবেষণা প্রতিষ্ঠানের মধ্যে সহযোগিতা, Bangladesh Malaysia Chamber of Commerce and Industry প্রযুক্তি প্রতিষ্ঠান মিমোসের মধ্যে চুক্তি এবং এফবিসিসিআই ও মালয়েশিয়ার শীর্ষ ব্যবসায়ী সংগঠনের মধ্যে সহযোগিতা। এছাড়া ৩টি এক্সচেঞ্জ নোটের মধ্যে থাকছে হালাল ইকোসিস্টেম উন্নয়ন, দুই দেশের ফরেন সার্ভিস একাডেমির মধ্যে প্রশিক্ষণ সহযোগিতা এবং উচ্চশিক্ষা খাতের উন্নয়ন। এ সফরে দীর্ঘ সময় ধরে অমীমাংসিত বিভিন্ন সমস্যা সমাধানের প্রত্যাশা প্রাপ্তির স্বপ্ন দেখছেন প্রবাসীরা।
মালয়েশিয়া প্রবাসীর পক্ষ থেকে কিছু দাবি দাওয়া আমরা করতে পারি। বিষয়টা হলো যে এক নম্বর বিষয়, মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে অবৈধ প্রবাসী বসবাস করতেছে, ওনাদেরকে লিগ্যালাইজ বিষয়টা গুরুত্ব সহকারে দেখার আবেদন করছি। নাম্বার 2, এই মালয়েশিয়াতে যদি লিগ্যালাইজ দেওয়া হয়, এই ক্ষেত্রে আমরা পূর্বের থেকে একটা জিনিস দেখতে পাচ্ছি, এম্বাসির গাফিলতির কারণে পাসপোর্ট ডেলিভারি লেট হওয়ার কারণে অনেক প্রবাসী এই লিগ্যালাইজ থেকে বিরত থাকে। এই সমস্যাটা যাতে দ্রুত সমাধান করা হয়।
তা আমি মনে করি মাননীয় প্রধান উপদেষ্টা এই সফরে এসে আমাদের প্রবাসীদের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার অবশ্যই চেষ্টা করবেন। প্রধান সমস্যা হলো মালয়েশিয়াতে অনেক লোক বর্তমানে অবৈধ রয়েছে। এই অবৈধ প্রবাসীদেরকে বৈধকরণীয় ব্যাপার নিয়ে অবশ্যই কথা বলবে।
বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মালয়েশিয়া আগমন উপলক্ষে আমরা অনেক বেশি আশা নিয়ে আসি। আমাদের প্রবাসীদের জন্য উনি ভালো একটা সিদ্ধান্ত নেবেন। আমরা প্রবাসী মালয়েশিয়ান খুবই কষ্টে আছি, বিশেষ করে আমরা সাধারণ প্রবাসী যারা মালয়েশিয়া আসি অনেকেরই ভিসা নাই। যারা কলিংয়ে আসছে গতবার অনেকেই 6 লাখ 7 লাখ টাকায় আসার কারণে, দালালদের খপ্পরে পড়ে আসার কারণে কাজ পাই নাই, যার কারণে অনেকে ভিসা রিনিউ করতে পারে নাই, অনেকে লোক অবৈধ হয়ে গেছে। এই মুহূর্তে আমরা সরকারের প্রতি অনুরোধ করব যেন পুনরায় নতুন কলিং ভিসা চালু করে দেশ থেকে লোক না আনে।
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, প্রধান উপদেষ্টা ইউনূস ও প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের ব্যক্তিগত সম্পর্ক দুই দেশের কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদারে ইতিবাচক ভূমিকা রাখবে। বিশেষ করে মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশিদের সুযোগ বাড়ানো এবং আসিয়ান জোটে বাংলাদেশের সেক্টরাল ডায়ালগ পার্টনার হওয়ার প্রচেষ্টায় এই সফর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এদিকে প্রবাসীরা বলছেন, মালয়েশিয়া সরকার ২০২৩ সালে অবৈধ প্রবাসীদের বৈধকরণ প্রক্রিয়া হঠাৎ বন্ধ করে দেয়। সেই থেকে এখনও বৈধকরণ প্রক্রিয়া চালু না হওয়ায় চরম মানবেতর জীবনযাপন করছে কয়েক লাখ বাংলাদেশি প্রবাসী। তাদের দাবি, কলিং ভিসায় বাংলাদেশ থেকে কর্মী আনার আগে তাদেরকে বৈধতার আওতায় আনা হোক।
মোহাম্মদ ইউনূস আসা উপলক্ষে সারা মালয়েশিয়াতে আমি দেখতেছি বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। এই জন্য মালয়েশিয়ার গভর্নমেন্টকে আমি আমার আন্তরিকতার সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমি সেই সঙ্গে মৌখিকভাবে দরখাস্ত করব আমি সহকারে সমস্ত প্রবাসীর পক্ষ থেকে, যাতে করে কোনো সিন্ডিকেট না হয়, কোনো প্রবাসী সিন্ডিকেটের পক্ষে না, কোনো ব্যবসায়ী, কোনো সমাজসেবক সিন্ডিকেটের পক্ষে না, বাংলাদেশ জাতি সিন্ডিকেটের পক্ষে না। একটা সিন্ডিকেট ছাড়া সুন্দর সুষ্ঠুভাবে যাতে একটা প্রবাসী বিদেশে এসে যাতে স্বাবলম্বী হতে পারে সেই বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
প্রবাসীদের কাছে অন্যায়, অত্যাচার, অবিচার এবং পাসপোর্ট করতে আসলে পাসপোর্ট পায় না, পাসপোর্ট সঠিকভাবে যে পাইতে পারে এটা প্রবাসীদের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি প্রধান উপদেষ্টার কাছে।
তো আমি একজন সাধারণ প্রবাসী হিসাবে আমি মনে করি যে প্রত্যেকটা প্রবাসী যাতে এই মালয়েশিয়াতে লিগ্যাল থাকে এবং যারা মৃত্যুবরণ করবে তাদের লাশটা যেন অন্তত দেশে পাঠানোর ব্যবস্থা করে প্রধান উপদেষ্টা।
বড় সমস্যা বর্তমানে একটা পাসপোর্টের সমস্যা। আমাদের একটা প্রবাসী পাসপোর্ট পেতে হলে অনেক ঝামেলা পোয়াতে হয়, বিভিন্ন জায়গায় দৌড়াতে হয়, তাদের 2 দিন 3 দিন 4 দিন লেগে যায় একটা পাসপোর্ট জমা দিতে, তারপরে পেতে যেখানে 2 মাস 3 মাস 4 মাসও লেগে যায়। এই সমস্যার কারণে তাদের অনেক বিশাল প্রবলেম হয়ে যায়। আমি চাই প্রধান উপদেষ্টার কাছে এই সমস্যাটা সমাধান করে দিতে, যেন দ্রুত তারা পাসপোর্ট পাওয়ার ব্যবস্থা করে।
মঙ্গলবার সকালে পুত্রজায় দ্বিপক্ষীয় বৈঠকের পর আনুষ্ঠানিক সই অনুষ্ঠান এবং মধ্যাহ্নভোজ অনুষ্ঠিত হবে। বিকেলে অধ্যাপক ইউনূস মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় করবেন এবং রাতে মন্ত্রী, নাগরিক সমাজ, ব্যবসায়ী এবং আমলাদের সঙ্গে নৈশভোজে যোগ দেবেন। বুধবার মালয়েশিয়া ইউনিভার্সিটি কেবাংসান থেকে প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করা হবে। এ উপলক্ষে আয়োজিত সমাবর্তনে বক্তৃতা দেবেন তিনি। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে থাকবেন পররাষ্ট্র, জ্বালানি, প্রবাসী কল্যাণ, জাতীয় নিরাপত্তা ও বিনিয়োগ খাতের শীর্ষ উপদেষ্টারা, যা এই সফরের কূটনৈতিক এবং অর্থনৈতিক গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। প্রবাসী আশা করছেন বছরের পর বছর ঝুলে থাকা সমস্যাগুলো প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দ্বিপক্ষীয় বৈঠকে তুলে ধরবেন এবং আশানুরূপ ইতিবাচক সমাধান হবে। এগুলোর মধ্যে রয়েছে বৈধতাকরণ ছাড়াও আছে উচ্চ অভিবাসন ব্যয় হ্রাস, প্রবাসীরা মারা গেলে সরকারি খরচে তাদের লাশ দেশে ফেরত পাঠানো, পাসপোর্ট নবায়নে দীর্ঘসূত্রিতা এবং প্রবাসীদের ঘাটে ঘাটে চরম ভোগান্তির সমাধান। Probash Kantho news desk.